এই নেন তাতা।
ওদিক ঘুরে ভাই, ঘুরো, পা বের কর, এই পা, এবার এবার হ্যাঁ, বের কর, লাফ মার, লাফ মার, এবার লাফ মার, লাফ মার।
লাফ মারবো?
হ্যাঁ, লাফ মার।
পড়ে যাবেন না?
এই যে আমি ধরছি।
ঠ্যাং ভেঙে যাবেন না তো?
মার, আমি ধরছি।
ওরে বাবা রে!
এই যে নামাই দিলাম, বুঝেছিস?
এইভাবে নামাই দেয়? তুমি তাতা দিত, তুমি আমার এইভাবে নামাই দিত। আমার তুই বলো তাই তো তাতু, আমার তাতে আরো তাতা আছে, সেই টাকা তো তোমার দিইনি। দেখি তাই, আমি একটু ওই পাটটা একটু দেখতে আছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ইরে, সোহেল না ও? সুমন্দি বিড়ি তার তো ওই জায়গায় বসে বসে সবল হয়েছে। দাঁড়াও, তোমার বিড়ি তাওয়াচ্ছি। এই সোহেল, তুমি বিড়ি তাও ওই পাতের মধ্যে বসে বসে?
কিরে, অপু না? অপুই তো। কিরে, তুই এ জায়গায় কেন?
আমি মনে হচ্ছে আসতে পারি না, আমি কি বলদ? আমি ঠিকই চলে আইছি, তুমি এ জায়গায় দাঁড়া দাঁড়া বিড়ি তাও, আমি বাড়ি দে তোমার মারে তো এ দেবো।
ধ্যাত পাগল, এসব কথা কারো করতে না, মারে যে কর দরকার নেই। তুই পার্কের মধ্যে কি করে আসলি?
আমি তুলি তুলে ধুতেছি, তুলি তুলে ধুতার পরে ওই তাতার তাতে ব্যথা হইলো। ওই তাতা আমার দর তাতা নেতে তিতিতে জন্যে, আর তোয়েতে হাতিতে তলানোর জন্যে আলো বীর তাতা লাগবে।